হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? দেখেন আমি কি পরে এসেছি, ভিন্ন এক আউটফিট, কিন্তু আমরা ভিন্ন কিছু দেখাবো। সো আমার পরা যে ড্রেসটা আছে এটা খুব সুন্দর একটা প্রিমিয়াম একটা আউটফিট পরেছি, পাকিস্তানের একদম ডিজাইনার কালেকশন থাকছে। সো আমাদের এই ধরনের কালেকশন পেতে হলে আমাদের লাইভ ভিডিও, আপনার রিলস সব কিছু ফলো করতে হবে। সুন্দর সুন্দর কালেকশন আপনাদের কাছে চলে আসবে। বেনারসি বিগ বাজারের বেস্ট বেস্ট কালেকশন আপনাদের জন্য ওয়েট করছে। সো আপনারা দ্রুত চলে আসেন, আমাদের সুন্দর কালেকশনগুলো গ্র্যাব করে নেবেন। সো আমার হাতে দেখেন কত সুন্দর সুন্দর লাইট কালারের মধ্যে শাড়িগুলো পেয়ে যাবেন। এগুলো আমি ওয়ান বাই ওয়ান আপনাদেরকে দেখিয়ে দিব। সো আপনারা যে যেখান থেকে জয়েন কোড সরি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন, ওকে? অ্যান্ড এই হচ্ছে আমাদের প্রথম শাড়িটা, এত সুন্দর, এখানে কাটওয়ার্কের ডিজাইন করা আছে লাইট পিঙ্ক কালারের মধ্যে, ভীষণ একটা সুন্দর একটা শাড়ি দেখতেই পাচ্ছেন, জাস্ট ওয়াও। এগুলো আপনার পরলে একদম পুরো আপনার বডিটা খুব সুন্দর একটা ফিগারে দেখা যাবে, খুব সুন্দর একদম লাইট ওয়েটের। এবং যারা অনেক বেশি গর্জিয়াস কিছু চান না তারা এই কালেকশনগুলো দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে? প্রাইসের দিক থেকে এগুলো আপনার হচ্ছে রিজনেবল আছে। এটা হচ্ছে আপনার ব্লাউজের পার্টটা, খুব সুন্দর একটা শাড়ি পরেছি মাশাআল্লাহ। ওকে, সো নেক্সট শাড়ি দেখিয়ে দিব, সুন্দর, এটা একটু অর্গানজা টিস্যু ম্যাটেরিয়ালের মধ্যে আপনার হচ্ছে পুরো শাড়িটা দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা শাড়ি, ঠিক আছে? এখানে কাটওয়ার্কের ডিজাইন করা আছে। যেহেতু কাটওয়ার্ক থাকলে অনেকে আবার বুঝে যে এটা হয়তো বা ডিফেক্ট কোনো কিছু, এটা ডিফেক্ট না। যখন আপনার এই ডিজাইনটা করা হবে তখন আপনার এই পোর্শনটা নিয়ে কিন্তু করা হবে, হ্যাঁ ঠিক আছে? এটা কিন্তু কোনো ডিফেক্ট না, এটা কাটওয়ার্ক করলে এই ধর এই এতটুকু থাকবেই, ঠিক আছে? সো এই হচ্ছে পুরো শাড়িটার আপনার কাজ। এগুলো সব আপনার হচ্ছে পার্টি ওয়্যারের আপনার অর্গানজার শাড়ি, খুবই খুবই সুন্দর। তো এটার সাথে আপনার ব্লাউজ পিসটা দেখিয়ে দিব, সুন্দর একটা ব্লাউজ পেয়ে যাবেন। এরপর আমরা আরেকটা কালার দেখাবো। আজকে আপনাদেরকে একটু আকাশি অ্যান্ড হচ্ছে পিঙ্ক কালারটা দেখাবো। অনেকের মানে লাইট কালার পছন্দ, এই দুইটা কালার বেশি পছন্দ। সো এই দুইটা কালারের মধ্যে ডিফারেন্ট আমরা হচ্ছে ডিজাইন দেখিয়ে দিব, ঠিক আছে? এটা হচ্ছে আপনার পুরো শাড়িটার বডি পার্টটা, এটা হচ্ছে আপনার পুরো পাড়ের পোর্শনটা, এই থাকছে পুরো শাড়িটা, এত সুন্দর লাগে।
এত সুন্দর লাগে শাড়িগুলো, এত সুন্দর লাগে, দেখতেও ভালো লাগবে, ঠিক আছে? যখন ব্লাউজের সাথে ম্যাচিং করে পরবেন তখন বেশি সুন্দর করে ফুটে উঠবে। এটা হচ্ছে ব্লাউজের ডিজাইনটা, স্লিভ পোর্শনের কাজ আছে, ব্লাউজের পুরো ফুল আপনার হচ্ছে ডিজাইন পেয়ে যাবেন। এগুলো কিন্তু সফট ম্যাটেরিয়ালের মধ্যে, ঠিক আছে? কোনো হার্ড ম্যাটেরিয়াল না, এগুলো একদম অরিজিনাল শাড়ি, ঠিক আছে? এগুলো একদম পুরো অরিজিনাল শাড়ির মধ্যে পেয়ে যাবেন। এরপরে আমাদের হচ্ছে আকাশি কালারের আরেকটা সুন্দর আপনার হচ্ছে সেম ডিজাইনটার মধ্যেই থাকবে, এটাও কাটওয়ার্ক করা, ভীষণ সুন্দর, ঠিক আছে? এগুলো পরলে অনেক কমফোর্টেবল থাকবেন, ঠিক আছে? গর্জিয়াস লাগবে, কমফোর্টেবল থাকবেন, পুরো পার্টি জুড়ে আপনার হচ্ছে সুন্দর একটা প্রিমিয়াম লুক দিবে। ওকে, সো যার যেটা ভালো লাগবে সেটা আপনারা সুন্দর করে অর্ডারটা করে ফেলবেন। প্রত্যেকটার কালার অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? প্রতিটার কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার আরেকটা পিঙ্ক কালার। আজকে আমরা মেইনলি পিঙ্ক আর হচ্ছে স্কাই বেজের উপরে আপনার হচ্ছে ভিডিওটা দিচ্ছি। যখনই ভিডিওটা দেখবেন তখনই আপনার হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন। অ্যান্ড হচ্ছে যে কোনো ধরনের ইনফরমেশন জানতে হলে আমাদের পেজে নক করতে হবে। আমাদের শোরুম হচ্ছে মিরপুর দশ বেনারসি পল্লী, house number eighteen, road number three, block A. আসলে আপনার হচ্ছে দুইটা ফ্লোর মিলিয়ে আমাদের হচ্ছে পুরো একটা বড় একটা শোরুম। সেই শোরুমে আপনার হচ্ছে ড্রেস থেকে শুরু করে আপনার গাউন, লেহেঙ্গা সব কিছুই পাবেন, ঠিক আছে? So thank you so much যারা যারা আমাদের ভিডিও দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।